এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটে সমাবেশিত হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফেসিবাদের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে আমাদের অসংখ্য নেতাকর্মী আমাদের গ্রেপ্তার হয়েছে মিথ্যা বলা হয়েছে

অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের সমর্থন এসছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসা কিন্তু সেটা কত দূর এই জনগণের সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনো বলার সময় আসেনি আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা টু ডেমোক্রেসি গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারব অনেকটা বিভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিত হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ করে বিলম্বিত করতে চায় যে এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা হচ্ছে নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাবো আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে

নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল হাসিনার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে রায় বেরোবে এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারাদেশে বিরাজ করছে এই নিয়ে কোনো ওইটা বড় একটা অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় তারা করছে আমাদের আজকে লুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের গণপ্রচারের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে